নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ মহানায়ক উত্তম কুমারের আটানব্বইতম জন্মদিবস। সেই উপলক্ষে আমি তারই সিনেমা আনন্দ আশ্রম থেকে দুখানা গান আপনাদের সামনে পরিবেশন করব। একটা দিয়ে স্টার্ট করব আর একটা দিয়ে শেষ করব। জন্মদিন আসে বারে বারে, মনে করা বারে, এ জীবন নিত্যই নতুন প্রতিপাতে, আলোকিত পুলকিত দিনের মতন। মহানায়ক উত্তম কুমার, তার ছবি, তার হাসি, তার অভিনয়ের কায়দা দেখলে মনে হয় এখনও পর্যন্ত তিনি আমাদের সবার কাছে জীবিত, আমাকে আমাদের সবার মধ্যে তিনি আছেন, সত্যি তো আছেন। সবার সবসময় চোখ বুজলেই আমরা ওনার ছবি আমাদের চোখের মধ্যে ভেসে ওঠে। আমি আমরা চাই সবসময় আমাদের পাশে থাকুক থাকুক থেকে আমাদের মনের জিনিসটা একটা যে ভাব, ভাবটা আমাদের মনে ফুটিয়ে তুলুক, যাতে ওনার কাছে হয় একটু যদি যেতে পারি শান্তি আর কি। মনের মধ্যে সবসময় আপামর বাঙালির মধ্যেই উনি সবসময় বিরাজ করছেন। তাই তার গান আনন্দ আশ্রম প্রথমে পৃথিবী বদলে গেছে এই গানটা দিয়ে স্টার্ট করে কিছু ওনার নামে মহানায়ক উত্তম কুমারের নামে বলে আমি আমার স্বপ্ন তুমি এই গানটা দিয়ে শেষ করব। দুটোই কথা গৌরীপ্রসন্ন মজুমদার, সুর শ্যামল মিত্র। আর পৃথিবী বদলে গেছে এটার পুরোটাই কিশোর কুমারের গাওয়া। হা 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 আহা আহা হা হা হা। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। সময় চিরদিন শুধু বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। হা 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 আহা আহা হা হা হা।
পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম, সেই তোমাকেই পাবো নাকি আর প্রাণের অনুরাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। আহা হা, আহা হা, আহা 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 হা। আজ মহানায়ক উত্তম কুমারের জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। আটানব্বইতম জন্মদিন। তার প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। বাংলায় একমাত্র সুপারস্টার, মেগাস্টার, আইডল সব কিছুই হল উত্তম কুমার। আজও তিনি সমান জনপ্রিয়। বাঙালির মণিকোঠায় আজও তার বাস। এবার আমার স্বপ্ন তুমি আনন্দ আশ্রম থেকে এই গানটা দিয়ে তাকে শ্রদ্ধা জানিয়ে শেষ করব। আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি সূর্য ওঠা ভোর আমার আর তারায় ভরা রাতি। আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, আমি তোমার ছায়া, তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘের মায়া। আমি তোমার ছায়া, তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘের মায়া। তোমায় কাছে পেয়ে পৃথিবীতে কে আর সুখী বলো আমার চেয়ে, তোমায় কাছে পেয়ে। হাতের আড়াল দিয়ে বাঁচাও ঝড়ের মুখের বাতি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। তুমি ছেড়ো না হাত পথে যদি আঁধার আসে নেমে, গ্রহণ যতই করো আমায় ততই বাঁধো প্রেমে। তুমি ছেড়ো না হাত পথে যদি আঁধার আসে নেমে। গ্রহণ যতই করো আমায়, ততই বাঁধো প্রেমে। পাশে আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো, পাশে আমার থাকো। তোমার পূজার দুঃখ সুখের প্রেমের মালা গাথি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী। ভালো লাগলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন। চেষ্টা করলাম। উত্তম কুমার উত্তম কুমারই থাকবে, কিশোর কুমার কিশোর কুমারই থাকবে, আশা ভোসলে আশা ভোসলেই থাকবে, সবাই আমার প্রিয়। তাই তার স্মরণে তাকে শ্রদ্ধা জানালাম জন্মদিনে। বেঁচে থাকলে আজকে আটানব্বই বছর পূর্ণ হতো, আর আরও আনন্দ হতো। ঠিক আছে, কোনো ব্যাপার না, তিনি আমাদের জীবনে সারা জীবন বেঁচেই থাকবেন, আছেও বেঁচেন, ভবিষ্যতেও থাকবেন। এই শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে আজকে তাকে জানিয়ে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।